নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 42 জন প্রার্থীর নাম কিন্তু ঘোষণা করা হয়েছে টিএমসির পক্ষ থেকে। বিজেপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে মাত্র 38টি প্রার্থীর নাম, অর্থাৎ 38টি লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে তার নাম কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। আইএসএফের পক্ষ থেকে 8 জনের নাম ঘোষণা করা হয়েছে। সিপিএম কংগ্রেসের পক্ষ থেকে 12 থেকে 14 জনের নাম ঘোষণা করা হয়েছে। কিন্তু চিন্তার বিষয়, এখনো 4 জন অর্থাৎ 4টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম কিন্তু ঘোষণা করা হয়নি বিজেপির পক্ষ থেকে। সিপিএম কংগ্রেসের পক্ষ থেকে তো এখনো বাকি রয়েছে এবং আইএসএফ বা সিপিএম কংগ্রেসের সঙ্গে একটা জোট হবে কি হবে না সেই নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। আচ্ছা, আপনারা সবাই জানেন কি আজকে বহরমপুর লোকসভা কেন্দ্রে ইউসুফ পাঠান অর্থাৎ টিএমসির যে প্রার্থী ইউসুফ পাঠান একটা জনসভায় সচিন তেন্ডুলকারের ছবি নিয়ে একটা জনসংযোগ বা মিটিং বা মিছিল করেছে, আপনারা জানেন, রাজনৈতিক প্রচার করেছে। অর্থাৎ বলা যেতে পারে ইনডাইরেক্টলিভাবে সচিন তেন্ডুলকার এবার আমাদের রাজ্যে টিএমসিকে সাপোর্ট করছে। কোনো একটা নির্বাচনী প্রচারে, কোনো একটা রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারে যদি আপনার ছবি বা আপনার পোস্টার বা আপনার কোনো একটা ব্যানারে আপনার বড় ছবি ব্যবহার করা হচ্ছে কোনো মিটিং বা মিছিলে, তার মানে কি আপনি সেই দলকে সমর্থন করেন? আজকে আমরা বহরমপুর লোকসভা কেন্দ্রে দেখতে পাচ্ছি একটা নির্বাচনী প্রচারে ইউসুফ পাঠান সচিন তেন্ডুলকারের ছবি নিয়ে সেখানে একটা রাজনৈতিক মিটিং মিছিল করছে। এই নিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্রের হবু প্রার্থী, কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আজকে লিখিত আকারে কমপ্লেন করেছে নির্বাচন কমিশনারের কাছে। কি কমপ্লেন? যে সচিন তেন্ডুলকারের ছবি ব্যবহার করা হচ্ছে যেখানে সচিন তেন্ডুলকার নেই। 2011 সালে শ্রীলঙ্কার সাথে যে একটা বিশ্বকাপ ফাইনাল ম্যাচ হয়েছিল, ভারত যে জিতেছিল, সেই মুহূর্তের একটা ছবি সচিন তেন্ডুলকারের সঙ্গে ইউসুফ পাঠানের একটা ছবি ছিল, সেই ছবি পেছনে একটা ব্যানারে রাজনৈতিক মিটিং বা মিছিলে ব্যবহার করছে সেই ছবিটা। তার মানে কি টিএমসিকে সাপোর্ট করছে সচিন তেন্ডুলকার?
বা সচিন তেন্ডুলকারকে না জানিয়ে তার ছবি মিসইউজ করা হচ্ছে, এই নিয়ে একটা কমপ্লেন জানিয়েছে। আরেকটি বড় খবর, এই মুহূর্তে বলিউড অভিনেতা গোবিন্দা শিবসেনাতে যোগদান করেছে। হ্যাঁ, বলিউড অভিনেতা গোবিন্দা মুম্বাইয়ে মহারাষ্ট্রে শিবসেনাতে যোগদান করেছে। বড় খবর। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে প্রার্থী হবে, বিজেপির প্রার্থী কে হবে, একেবারে ভেতরের গল্প, আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। প্রথমে বলি, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে কে টিকিট পাচ্ছে? বিজেপির হয়ে টিকিট পাচ্ছে প্রণত টুডু। বকেয়া 4টি আসনের প্রার্থীর নাম বলছি আমি, বিজেপির হয়ে বলছি। আইএসএফের প্রার্থী হচ্ছে বাপি সোরেন। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছে জিতেন্দ্র তেওয়ারি, আইনজীবী। বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছে দেবাশিস ধর, প্রথম নাম রয়েছে তার। সে যদি দাঁড়াতে না চায় ব্যক্তিগত কারণে, তাহলে শঙ্কুদেব পান্ডা বা রুদ্রনীল ঘোষ টিকিট পাবে। আমি আসছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী, সবাই ভাবছিল যে আইএসএফের প্রার্থী নৌসাদ সিদ্দিকী হবে, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা জানতে পারলাম যে নৌসাদ সিদ্দিকীকে দল টিকিট দিতে চাইছে না। কেন চাইছে না আমি পরে আসছি, এবং তার জায়গায় টিকিট দিতে চাইছে একজন ভালো ব্যক্তি, আইএসএফের যুব নেতা বা অ্যাক্টিভ কর্মী বলা যেতে পারে, তার নাম হচ্ছে শহীদুল সাহেব, মাস্টারদা বলে সবাই ডাকে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে খুব পরিচিত ব্যক্তি শহীদুল সাহেব। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী দুটো নাম কিন্তু রয়েছে। প্রথম নাম রয়েছে আরামবাগ টিভির ওনার শফিকুল ইসলাম, শফিকুল দা, আপনারা সবাই চেনেন, সবাই জানেন তাকে। আরামবাগ টিভির ওনার শফিকুল ইসলাম, তার নাম রয়েছে, বিজেপি চেষ্টা করছে। দ্বিতীয় নাম রয়েছে কৌস্তভ বাগচি, কলকাতা হাইকোর্টের আইনজীবী কৌস্তভ বাগচি। এই দুজনার মধ্যে কিন্তু টিকিট পাবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। আপনারা লিখে রাখুন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এই দুজনার মধ্যেই কিন্তু টিকিট পাবে। যদি শফিকুল ইসলাম রাজনীতির ময়দানে আসতে না চায় বা তিনি যদি বলে কি না আমি কোনো রাজনীতি করব না বা আমার নিউজ ঠিক আছে, তাহলে ঠিক আছে। যদি কোনো কারণে শফিকুল ইসলাম টিকিট নিতে না চান তাহলে দ্বিতীয় নাম রয়েছে কৌস্তভ বাগচি, তাহলে তার জায়গায় কৌস্তভ বাগচিকে টিকিট দেওয়া হবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। আপনারা কমেন্ট করে জানান তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে জিততে পারে। বিভিন্ন সমীক্ষা বলছে 100% সেখানে টিএমসি জিতবে, অর্থাৎ অভিষেক ব্যানার্জি জিতবে যদি শফিকুল ইসলাম দাঁড়ায় BJP-র হয়ে, আইএসএফের হয়ে যদি নৌশাদ সিদ্দিকী দাঁড়ায় তাহলে কিন্তু খেলাটা জমে যাবে। আর যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শফিকুল ইসলাম যদি না দাঁড়ায় এবং আইএসএফের প্রার্থী যদি নৌশাদ সিদ্দিকী না দাঁড়ায় তাহলে 100% সেখানে কিন্তু টিএমসি জিতে যাবে, যেটা সমীক্ষা বলছে। আপনারা কি বলছেন কমেন্ট করে জানান তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।